আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী নিয়ে আজকে উপস্থিত হলাম অনুশীলন চারে। আজকে তোমাদের অনুশীলন চারের পাঁচ নং অঙ্কটি করে দেখাবো। পাঁচ নং অঙ্কটি হলো ক প্যাকেট বিস্কুট এবং এক বোতল পানীয়ের মূল্য একত্রে খ টাকা। এক প্যাকেট বিস্কুট এর মূল্য আঠারো টাকা এবং এক বোতল পানির মূল্য বারো টাকা। তাহলে আমরা যেহেতু এখানে দেওয়া আছে এক প্যাকেট বিস্কুটের মূল্য আঠারো টাকা আর এক বোতল পানির মূল্য বারো টাকা, তা এক নং অঙ্কটি হলো পাঁচের এক। এক নং অঙ্কটি আমরা করব। এক নং অঙ্কটি হলো ক এবং খ এর সম্পর্ক একটি গাণিতিক বাক্যের মাধ্যমে লেখো। তা ক এবং খ, তা ক এবং খ, ক হচ্ছে এক প্যাকেট বিস্কুট আর খ হচ্ছে এক বোতল পানির মূল্য। তো আমরা গাণিতিক বাক্যটি লিখব। গাণিতিক গাণিতিক বাক্য। তো গাণিতিক বাক্য হচ্ছে আঠারো গুণ ক, এক আঠারো গুণ ক। তাহলে এক বোতল আঠারো গুণ ক এবং খ এর সম্পর্ক যোগ বারো গুণ খ। তো আমরা কি লিখলাম? এখানে দেওয়া আছে ক এবং খ এর সম্পর্ক গাণিতিক বাক্যের মাধ্যমে লিখো। আমি এখানে আঠারো দিছি এক বোতল, এক প্যাকেট বিস্কুটের মূল্য আঠারো টাকা, তাই ক ক প্যাকেট, তাহলে ক গুণ আঠারো যোগ সম্পর্ক বলছে তাদের মধ্যে সম্পর্ক মানে যোগ, তাহলে বারো, এক বোতল পানির মূল্য বারো টাকা, খ হচ্ছে পানির মূল্য, এক বোতল পানির মূল্য খ টাকা। তারপরে গাণিতিক বাক্যটি এখানে হয়ে গেল। দুই নং অঙ্কটি তোমরা লক্ষ্য রাখো। দুই নং অঙ্ক কি বলছে? খ এর মান নির্ণয় করো যখন ক ইকাল টু দশ হবে। তা খ এর মান নির্ণয় করব। তো আমরা লিখতে পারি খ ইকাল টু দশ হলে, এখানে ক ইকাল টু খ এর মান নির্ণয় করতে হবে, ক ইকাল টু ক ইকাল টু দশ হলে, তা ক ইকুয়াল টু দশ হলে তা ক এর মান বসাবো, সুতরাং আঠারো গুণ ক যোগ বারো সমান সমান খ, কারণ কি খর মান চাইছে, আমার প্রশ্ন চেয়েছে খ এর মান নির্ণয় করো। বা যদি মাঝখানে সমান সমান থাকে তখন আমরা বা দিব, তাহলে আঠারো ক, তাহলে আঠারো গুণ ক এর মান কত দশ যোগ বারো সমান সমান খ, বা আঠারোর সাথে দশ গুণ করলে হয় একশো আশি, আঠারো দশকে একশো আশি যোগ বারো সমান সমান খ, বা দুই শূন্য মিলে হয় দুই, আট আর এক নয় আর এক নেমে যাবে একশো বিরানব্বই খ। সুতরাং খ এর মান পেলাম একশো বিরানব্বই। দুই নং অঙ্কটি আমরা খ এর মান পেলাম, খ এর মান নির্ণয় করে খ এর মান হলো একশো বিরানব্বই। তিন নং অঙ্ক, তিন নং অঙ্কটি তোমরা লক্ষ্য রাখো। তিন নং বলছে ক এর মান নির্ণয় করো, ক এর মান নির্ণয় করো। খ যেহেতু একশো বিশ, খ এর মান একশো বিশ। আগের মতন আমি লিখব খ সমান সমান একশো বিশ হলে আমি এটি অঙ্কটি তুলব, সুতরাং আঠারো গুণ ক যোগ বারো সমান সমান খ, এই অঙ্কটি আমি তুললাম। বা এখন এই অঙ্কটি তুলবা, আঠারো গুণ ক যোগ বারো সমান সমান খ দেবা, কারণ এখানে আমি যদি এটা পুরোটা উঠাই তাহলে খর মান আমি বের করতে পারবো না, সেই জন্য আমি কি করব, এখানে আমি খর মান বের করার জন্য আমি খটা সমান সমানের পরে দেব, সমান সমান থাকলে মাঝে বা দিতে হবে। আঠারো গুণ ক, এখন এই যোগ বারো সমান সমান উপর গেলে কি হয়, বিয়োগ হয়ে যায়, সমান সমান ক্ষয়ের মান কত? একশো বিশ বিয়োগ বারো বিয়োগ বারো বা আঠারো গুণ ক। দুই আসল দশ হবে আট হলে, দুই এস দশ হবে আট হলে এক আছে আর হাতে এক, তা একের এক কত? দুই, দুই দুই মিলে শূন্য এক, দুই এস দশ হবে আট হলে হাতে এক দুই, দুই দুই মিলে শূন্য এক নেমে যাবে একশো আট। বা আমি যেহেতু গুণাকার আছে সমান সমানের ওপর গেলে বাঘ হয়ে যায়, তাই আমি ক রেখে দেব একশো আট বাঘ আঠারো, সমান সমানের একুল গুণ থাকে ওকুল গেলে বাঘ হয়ে যায়, আবার গুণ বাঘ থাকলে গুণ হয়ে যাবে। বা ক, তাহলে আমরা এখানে বাঘ করব, ক এর মান বের করতে হলে বাঘ করতে হবে, তাই আঠারো রাব করি, আঠারো দিয়ে একশো আটের ভাগ করব। এখন আমরা আঠারো গার নামতা পড়তে হবে, তাহলে এই আট আটের ভিতরে কতবার যায়? তাহলে আট আটা চৌষট্টি, আট আটকে আট, আট দুগুণে ষোলো, তিন আট চব্বিশ, চার আট বত্রিশ, পাঁচ আট চল্লিশ, ছয় আট আটচল্লিশ, ছয়, আমরা ছয় দিয়ে করতে পারি। ছয় আটা আটচল্লিশের আট হাতে চার, ছয় গুণে ছয় চার দশ, বাকশেষ জিরো, আমার অ্যান্সার ছয়। তাহলে একশো আটের ভিতরে আঠারো যায় কয়বার? ছয়বার। কয়বার যায়? ছয়বার। সুতরাং কয়ের মান আমি পেলাম ছয়, কয়ের মান কত? ছয়। তাহলে আমার খ নম্বর অঙ্কটি কি কি চেয়েছিল? খ নম্বর চেয়েছিল ক এর মান নির্ণয় করো, অতএব ক এর মান ক এর মান ছয়, ক এর মান ছয়। আর এখানে আমি লিখতে পারি খ এর মান একশো বিরানব্বই, খ এর মান একশো নব্বই। আমার অ্যান্সারটি এখানে হয়ে গেল। পরবর্তী অঙ্ক পাওয়ার জন্য আমাকে সাবস্ক্রাইব করবে, লাইক এবং কমেন্ট দিবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।